যে দেশের নাগরিকত্ব পাওয়া পৃথিবীর কোটি মানুষের স্বপ্ন, সেই দেশের নাগরিকরাই কিনা আজ নিজের দেশ ছেড়ে স্থায়ী হতে চাইছে অন্য কোথাও। কিছুটা অবিশ্বাস্য মনে হলেও এটাই সত্যি। এবার ভিনদেশে থিতু হচ্ছেন মার্কিন নাগরিকরা। করোনা মহামারীর পর থেকেই বাড়ছে তাদের এই প্রবণতা। আর এক্ষেত্রে তাদের পছন্দের শীর্ষে রয়েছে ইউরোপীয় ইউনিয়নভুক্ত দেশ Portugal. দেশ ত্যাগের কারণ হিসেবে রয়েছে অতিরিক্ত রক্ষণশীলতা, মতবিরোধ, ব্যয়বহুল জীবনযাত্রা এবং প্রেসিডেন্টের প্রতি নেতিবাচক মনোভাব। এ বিষয়ে মার্কিন ওয়েবসাইট এক্সপ্যাটসির গবেষণায় দেখা গেছে, দু হাজার পঁচিশ সালের মার্চ পর্যন্ত প্রায় এক লাখ ষোলো হাজার আমেরিকান পাড়ি জমিয়েছেন অন্য দেশে স্থায়ীভাবে বসবাসের আশায়। আর সবচেয়ে বেশি মার্কিনী পাড়ি জমিয়েছেন দক্ষিণ ইউরোপের দেশ Portugal এ। এ তালিকায় আরও রয়েছে স্পেন, যুক্তরাজ্য, Canada, Italy, Ireland, France, Mexico, New Zealand ও কোস্টারিকার নাম। গবেষণায় অংশ নেওয়া মার্কিনীদের ছাপ্পান্ন শতাংশ বলেছেন যুক্তরাষ্ট্র হয়ে উঠেছে অতিরিক্ত রক্ষণশীল। তেপ্পান্ন শতাংশ বলেছেন দেশটিতে মতবিরোধ এতটাই প্রকট যে এখন সাধারণ কোনো বিষয়েও মত দিতে মানুষ দ্বিধায় পড়ে যায়। এছাড়াও রাজনৈতিক অস্থিরতা, জীবনযাত্রার ব্যয়, বাসযোগ্য পরিবেশের সংকট, স্বাধীন জীবনের অনুপস্থিতি, এমনকি প্রেসিডেন্টকে অপছন্দ করাও তাদের দেশত্যাগের অন্যতম কারণ। দেশ ছাড়ার পেছনে তাদের এই যুক্তিগুলো যেন হতাশার চূড়ান্ত বহিঃপ্রকাশ। গবেষণায় আরও উঠে এসেছে, মার্কিন নাগরিকদের সবচেয়ে উষ্ণ অভ্যর্থনা মেলে Portugal এ। এখানকার নরম জলবায়ু, বৈচিত্র্যময় সংস্কৃতি আর সহজ সরল জীবনযাপনে মুগ্ধ হয়ে যাচ্ছেন মার্কিনীরা। Dhaka Express desk report.